জীবনের সব থেকে সুন্দর ট্যুর ছিল এটা বলতে পারেন। সব থেকে সুন্দর সময় কাটিয়েছিলাম আমরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে এত বেশি সুন্দর, এখানে না গেলে বুঝতেই পারবেন না। চলুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। কক্সবাজারে এটা ছিল আমাদের প্রথম দিন, আর এই প্রথম দিনে আমরা কিন্তু একদমই বিচ ঘুরতে ভুলে যাইনি। আমরা রেস্ট নিয়ে চলে এসেছি এই বিচে ঘোরার জন্য। আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব সময় আল্লাহর দরবারে শুক্রিয়া যে আল্লাহ তাআলা এই স্বপ্নটাও আমাদের পূরণ করিয়েছে। আমার ছেলেটা মাশাআল্লাহ এত বেশি খুশি হয়েছে, ওর খুশিতে সব থেকে বেশি খুশি হয়েছি আমরা। আর এই কথাটা না বললেই না, আর এই মানুষটার জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ, এই মানুষটার ওসিলায় আজকে এই কক্সবাজার দেখাটা আমার পূরণ হলো। এই মানুষটা আমার ছোট বড় সব আবদার ইনশাল্লাহ পূরণ করেছে। আর এই মানুষটা না থাকলে হয়তো আমার এই কক্সবাজারটা দেখাও হইতো না, আর এত সুন্দর দৃশ্য আমি দেখতেও পারতাম না। এই মানুষটাকে নিয়ে আমি যতই বলি না কেন অনেক বেশি কম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওকে সবসময় ভালো রাখুক, আর আমার স্বামী আর আমার সন্তানকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। আর এত সুন্দর সময় যা আমি কখনোই ভুলতে পারবো না, আমার জীবনের বা আমাদের জীবনের বলতে পারেন শ্রেষ্ঠ সময় আমরা এই 3 দিন পার করেছিলাম। আর এই 3 দিনে আমরা কোথায় গিয়েছিলাম, কী কী দেখেছিলাম, সব কিছু আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে আমাদের কক্সবাজারের ফার্স্ট দিনের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। নেক্সট ভিডিওতে দেখার জন্য হলেও পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেন এই দেখুন NRR মানে N+R নামটা লিখলাম। আর ভাবতেছিলাম যে সমুদ্র এসে মনে হয় ধুয়ে নিয়ে যাবে, কিন্তু না, আমরা একটু দূরে লিখেছিলাম, যার কারণে এটা আর হয়নি। আর এই যে আপনাদের ভাইয়া আর আমি এখানে দুইজন মিলে যে কত মজা করেছি, তার সাথে কিন্তু ছিল আমার দেবর, যার কথা আমি বলতে ভুলেই গিয়েছি। ও কিন্তু আমাদের সাথে গিয়েছিল। আর এইসব ভিডিও কিন্তু ও আমাদেরকে করে দিয়েছে। ও ছোট হইলেও কি হবে, আলহামদুলিল্লাহ ওর সাথে আমাদের অনেক বেশি বন্ডিং। আর ওকে নিয়ে যাওয়াতে আমাদের অনেক অনেক সুবিধা হয়েছে। ও যেমন আনন্দ করেছে, আমাদেরও অনেক দিক থেকে সুবিধা হয়েছে। দেন এখানে এই যে আমরা বসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর আমার ছেলে বললাম না মাশাআল্লাহ বালুতে অনেক খেলা করেছে। দেন আমার দেবর সহ একটু চা পার্টি করতেছিলাম। আসলে আমার দেবর আর আমার এত বেশি মিল, তো ওর সাথে আমার অনেক বেশি মিল থাকার কারণে সব দিক থেকে আমাদের দুইজনের সুবিধা হয়। আমার ছেলে বললাম না এখানে অনেক বেশি খেলা নিয়ে ব্যস্ত। আর এই জায়গা থেকে বসে কক্সবাজারটা সৌন্দর্য ফিল করার বা এখানে না গেলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না, মানে এত সুন্দর বাতাস আসতেছিল, আমি কি বলবো, আপনারা তো সবাই জানেন, অনেক অনেক ভিডিওতে দেখেছেন। আমি জাস্ট আমার ভাষাটা প্রকাশ করতে পারছি না যে আমি কত বেশি খুশি ছিলাম। দেন এই যে এখান থেকে বের হয়ে রাতের খাবারের জন্য আমরা এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম। তবে ওখানকার খাবারের মান বেশি ভালো না, আসলে দামি জায়গা থেকে নিলেও খাবারের মান তেমন ভালো না। এই একটা বিরিয়ানির প্যাকেটের দাম ছিল 200 টাকা, তবে টেস্ট একদম ভালো ছিল না। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।